ভোটের পর। ভোটের আগে চা খেতে আসে, ভোটের পরে ফোনটাও তোলে না। বাড়ির দেওয়ালে তখন শুধু রংচটা পোস্টার, স্লোগানহীন ঘুম। হাসি মুখে ছবি তোলে শিশুদের সঙ্গে, বলে পড়াশোনার ব্যবস্থা করব। ভোটের পরে স্কুলে জল পড়ে ছাদের ফাটলে, ছেলে পড়ে যায় আর মিডিয়াও আসে না। বাড়িতে চাল নাই, তবু ভোটের দিন বাসে করে আনা হয়। পেট ভরে না, তবু টিফিনে দেয় ভবিষ্যতের স্বপ্ন। নেতা আসে হেলিকপ্টারে, আমরা ফিরি কাঁধে করে ব্যালটের বোঝা। আমরা ফিরি ট্রেকে, বাসে ঠাসাঠাসি করে, ভবিষ্যৎ পেছনে রেখে। তবু পরের ভোটে আমরা আবার দাঁড়াই লাইনে, কারণ আমাদের আশাভঙ্গ হলেও আমরা স্বপ্ন দেখা ছাড়তে শিখিনি।